আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। English Moja আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ আমরা আরও একটি নতুন ক্লাসে হাজির হতে পারলাম। চলছে এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীদের শেষ সময় দুর্দান্ত প্রস্তুতি শিরোনামে ইংরেজি প্রথম পত্রে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর আলোচনা। আজকের এই টপিকটা শিরোনাম দিতে যেয়ে আমার একটু কষ্ট হয়েছে। আজকের টপিক হচ্ছে with clue and without without clue. শিরোনাম দেখতেই পাচ্ছ রয়েছে with clue and without clue এর সাজেশন। কিন্তু দেখো, অন্যান্য দিন যখন আমি সাজেশান বা তোমাদের এই ক্লাসগুলো নিয়েছিলাম, সেখানে লিখেছিলাম যে এমসিকিউ সমাধানের সহজ নিয়ম, অথবা ডাব্লিউএস কোয়েশ্চেন্স সমাধানের সহজ কৌশল, অথবা সামারি লেখার সহজ টেকনিক ইত্যাদি ইত্যাদি সহজ কৌশল বা টেকনিক দেখিয়েছিলাম। কিন্তু আজকে এই ক্লাসটাতে এসে আমি একটু থমকে গিয়েছি। আমার মনে হয়েছে যে আসলে সত্যি কথা বলতে কৌশল এখানে দেখানো শেষ সময় তোমাদের কাছে খুবই কঠিন, খুবই একটা মানে দুরূহ কাজ। তো সেক্ষেত্রে আমি এটার আজকে শিরোনামটা দিয়েছি যে with clue and without clue এর চূড়ান্ত সাজেশন। এই দীর্ঘদিন দুইটা বছর পড়াশোনা করে, অথবা হতে পারে তোমার জীবনের এই ওয়ান থেকে শুরু করে এইচএসসি আলিমের এই ক্লাস পর্যন্ত তুমি ফিলিং ইন the গ্যাপগুলো ভালো করে পারো না, বা Grammar এর রুলসগুলো না জেনে তুমি এতদূর এসেছো। এখন পরীক্ষার ঠিক এই কয়েকদিন আগে আমি তোমাকে কিভাবে রুলস শেখাবো? হ্যাঁ, অনেকে হয়তো প্রত্যাশা করবে যে স্যার এই বেসিক রুলসগুলো আমাকে শেখান, যে ডিটারমিনার যদি কোথাও থাকে, আর্টিকেল, পজেসিভ, ডেমনস্ট্রেটিভ, এইগুলো যদি কোথাও থাকে তারপরে কি হবে? নাউন হবে। ওকে ডান, আমি এভাবে শেখালাম যেটা হচ্ছে আর্টিকেল, আর্টিকেলের পরে যে শব্দটা বসবে সেটা কি হবে? নাউন হবে। ওকে ডান। হিজ হচ্ছে একটা পজেসিভ, পজেসিভের পরে যে শব্দটা হবে সেটা কি হবে? নাউন হবে। His contribution in the company was appreciated, Bangla দেওয়া রয়েছে, একটু দেখে নিও। দিজ হচ্ছে একটা ডেমনস্ট্রেটিভ, যদি কোথাও থাকে তারপরে কি হবে? নাউন হবে। দেয়ার একটা পজেসিভ, তারপরে ফিলিং ইন the gap থাকলে কি হবে? নাউন হবে। এ একটা article, filling in the gap থাকলে কি হবে? নাউন হবে। এখন এই বেসিকগুলো শিখে আসন্ন পরীক্ষায় মোটেই ভালো করা সম্ভব নয়। বিলিভ it or not, এটি সম্ভব নয়। তোমাকে এখন যেটি করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে বা আসার পসিবিলিটি যেগুলো রয়েছে সেগুলো বারবার পড়তে হবে। মজার কথা হলো যে এমন অনেক শিক্ষার্থীকে তুমি পাবে যারা খুব বেশি রুলস বোঝে না বা Grammar এ বেসিক বোঝে না, কিন্তু তারপরে পরীক্ষায় সে একটা প্রশ্ন কমন পেয়ে গেছে এবং ফাইনালি সে ভালো রেজাল্ট করেছে বা হবে তার ভালো রেজাল্ট।
এই মজার টুইস্টটা কি? মজার টুইস্টটা হচ্ছে এই সকল স্টুডেন্টকে যখন কোনো স্যার বা মেন্টরসরা বলেন যে এগুলোই তোমাকে পড়তে হবে, সে কিন্তু অনেক ফোর্স দিয়ে সেগুলো পড়ে। সে মনেই করে নেয় এগুলোই আমি পড়ব, এবং না বুঝলেও সেগুলো বারবার সে পড়ে পড়ে অভ্যস্ত হয়ে যায়। তো আমি একটু পরে সেটা শেয়ার করছি যে তোমাদের আজকের পরে কোনগুলো শেয়ার মানে তোমাদের পড়তেই হবে। যদিও আমি এর আগে দেখিয়েছিলাম বা আমার পেইড ব্যাচে যারা যুক্ত আছো তারা তো জানোই, কিন্তু যারা আজকের এই ক্লাসটি করছো তাদের জন্য শেষ সময়ে আমি আরেকবার দেখিয়ে দেবো যে কোন উইথ clue এবং without clue গুলো তোমাকে শেষ সময়ে অবশ্যই পড়তে হবে। বাট রুলসগুলো একটু দেখে নিতে পারো যে প্রেপোজিশনের পর যদি ফিলিং ইন the gap থাকে সেখানে জেরান্ড হয়, এই এই নিয়মগুলো, she is good at, এরপরে ভার্ব আসলে ভার্বের সঙ্গে আইএনজি, দে সাকসিড ইন, প্রেপোজিশনের পরে ভার্বের সঙ্গে I N G, he is afraid of, প্রেপোজিশনের পরে I N G, we are thinking about buying. Okay, basic. এবং মজার কথা হলো যে আমি আজকে তোমাদেরকে পাঁচটা রুলস দেবো, বেশি না। এই পাঁচটা রুলসই দেখবে যে মোস্ট অফ the Times দশটা গ্যাপের ভিতরে সাত থেকে আটটাতে এগুলোই ব্যবহার হচ্ছে। হ্যাঁ, সো একেবারে মোস্ট ইম্পর্টেন্ট দিয়েছি, এটা হচ্ছে বেসিক রুলস, দেখে নিও। সাবজেক্টের পরে কোনো কোনো সময় ফাঁকা থাকে, তো এটা তোমাকে বুঝে নিতে হবে যে সাবজেক্টের পর ফাঁকা থাকার মানে হলো সেখানে একটা ভার্ব বসবে, অতএব তুমি সাবজেক্টের পরে অর্থ অনুযায়ী ভার্ব বসাও। প্রসঙ্গত, যেহেতু আমরা উইথ clue এবং without ক্লুর কথা বলছি, উইথ clue that means হলো যে বক্সের ভিতরে দশটা ওয়ার্ড থাকবে, সেটার অর্থ বুঝে নিচের কনটেক্সট বা প্যাসেজটার অর্থ বুঝে উপর থেকে নিয়ে বসাতে হবে। আর without clue মানে কি? Without clue মানে হচ্ছে অবাধ স্বাধীনতা, তোমার যা ভালো লাগে তুমি যা চাও সেটিই বসাতে পারবে, বাট সেটি গ্রামাটিক্যাল রুলস মেনে, কেমন? সো the sun, এখানে অবশ্যই ভার্ব হবে, ভার্ব টাইপের ওয়ার্ড বসাতে হবে। The sun third person singular rises হয়েছে। She cooks delicious meal, verb cooks বসেছে। They go to school everyday, একেবারে সহজ rule, basic just concept. He runs very fast, the baby laughs happily. মানে এটি তোমাকে স্মরণ করে দেওয়া যে সাবজেক্ট পরবর্তী গ্যাপ থাকলে এরপরে ভার্ব হয়ে যায়। এরপরে ফোর নাম্বারটা, ফোর নাম্বারটা হচ্ছে সাবজেক্টের পর যদি লিঙ্কিং ভার্ব হয়। সো লিঙ্কিং ভার্বের ক্ষেত্রে অনেকগুলো ভার্ব যদিও রয়েছে, তার ভিতরে বি ভার্বটা বিশেষ করে বেশি দেখা যায়, am is are was were. এরপরে তোমার ধরো ফিল, তারপরে রিমেইন, এরকম কিছু দেখতে পাবে। এইগুলো যদি থাকে, ইটিসি দিলাম এটসেট্রা, এগুলোর পরে কিন্তু অ্যাডজেক্টিভ হবে। So the sky is blue, এখানে বি ভার্বের জায়গাটায় মানে ফাঁকা বা লিঙ্কিং ভার্বের জায়গা সবগুলো ফাঁকা, এবং পরে যে শব্দটা বসেছে সেটা কিন্তু হচ্ছে অ্যাডজেক্টিভ। হ্যাঁ, সো অ্যাডজেক্টিভ। এখন এটা অনেকভাবে দুইভাবে আসতে পারে, হয়তোবা পরীক্ষায় এমনও হতে পারে যে the soup taste, T A S T S tastes, এরপরে বলল sweetly, S U S W W T L Y, sweetly, sweet, nicely. ধরো কথার কথা এই রকমভাবেই একটা থাকলো এবং প্রশ্ন করা হলো যে which will be the right answer, কোনটিকে তুমি সঠিক আনসার বলবে। The soup taste sweetly, sweet or nice. তখন জানতে হবে যে বি ভার্ব আছে। এখানে আমি আরও একটা দিই, যদি অনেকগুলো রয়েছে তার ভিতরে এই কয়েকটা বেশি বেশি আসে। Taste, T A S T E, হ্যাঁ টেস্ট। তো এগুলো যদি কোথাও থাকে পরবর্তী কি হয়ে যায়, অ্যাডজেক্টিভ হয়ে যায়। সো এখান থেকে আমি অবশ্যই অ্যাডজেক্টিভটা বেছে নেব। সুইটলি হচ্ছে অ্যাডভার্ব, এটি বাদ। নাইসলি এটি অ্যাডভার্ব, এটি বাদ, আমি নেব সুইট। এই হচ্ছে বেসিক রুল, কেমন? এগুলো জেনেই কিন্তু তোমাকে ফিল ইন the গ্যাপে আসতে হবে। Okay, so the room look clean, লুকটাও linking verb. The music sound loud, সঙ্গীতটি উচ্চ বা অনেক বেশি, এই সাউন্ডটাও কিন্তু লিঙ্কিং ভার্ব। ফাইভ নাম্বার যেটি, সেটি খুব খুব বেশি ইম্পর্টেন্ট। সাবজেক্টে পরে একটা বি ভার্ব এবং এরপরে ভি থ্রি, এটাকে বলা হচ্ছে প্যাসিভ ভয়েস। ওকে, এটাকে বলা হচ্ছে প্যাসিভ ভয়েস। আমার মনে হয় রাইট ফর্ম অফ ভার্ব বলি, ফিলিং ইন the গ্যাপে বলি, টোটাল এই গ্যাপের ভেতরে আমি মোর দ্যান থার্টি পার্সেন্টই বরাদ্দ রেখে দেবো এই রুলসটার জন্য। প্যাসিভ ভয়েসের রুলসটা প্রচুর ইউজ হয়। তো the cake was baked by Mary. Mary কেকটা বেক করেছিল, মানে রান্না করেছিল। Okay, the letter was sent, এই যে দেখো বিভার ভার্বের পাস্ট পার্টিসিপল, অন্যের দ্বারা কোনো কাজ ঘটলে, সবসময় যে অন্যের দ্বারা ঘটলে এরকম বাই মেরি অথবা by the mechanic, by my readers থাকবে, কোন এরকম নয়। কোনো কোনো সময় বাক্য দেখে বুঝে নিতে হয় অন্যের দ্বারা। যেমন চিঠিটি গতকাল পাঠানো হয়েছিল, তার মানে পাঠানো হয়েছে অন্যের দ্বারা। এরকম অন্যের দ্বারা অর্থ বুঝলেই সেখানে একটা টেন্স অনুযায়ী বি ভার্ব, মূল ভার্বে পাস্ট পার্টিসিপল, এই রুলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই পাঁচটি রুলস তোমাদের জন্য একেবারে আদর্শ রুলস বলা যায়। এগুলো সঞ্চয় বা পুঁজি হিসেবে ধরার পর তোমাদের কাজ হচ্ছে, যাদের কাছে শিওর সিক্সটি এই বইটা রয়েছে অথবা তোমার কাছে যে বইটা এখন রয়েছে সেটি থেকেই পড়ো, কিন্তু যাদের কাছে বইটি আছে আমি বলবো যে শেষ সময়ে বইটি এখন আর হয়তো বা লাইব্রেরিতে পাবে কিনা জানি না, অনলাইনেও তো এখন আছে কিনা। তো এখন এই বইটা থেকেই তুমি বের করবে। এই হচ্ছে টপ টোয়েন্টি একটা সাজেশন। আলহামদুলিল্লাহ গত বছরে হুবহু এখান থেকে এসেছিল প্রায় বোর্ডগুলোতেই। তো তোমাদের কাজ হচ্ছে এই ক্লজ টেস্ট উইথ clue, এখানে আমি বিশটা দিয়েছি প্রথমত। এইগুলোর বাংলা দেওয়া রয়েছে সুন্দর করে, বাংলা বোঝো না বলেই তো প্রবলেম, সেইটা আমি বুঝেছি এবং তোমাকে বাংলা সহকারে দিয়েছি। নিজে মতো ট্রাই করবে, তারপরে আনসারটা মিলিয়ে নেবে। ওকে, সো ওপরের অর্থগুলোর প্রাধান্য দেবে, নিচের অর্থগুলো করবে, ব্যাস অর্থ দেওয়া রয়েছে এবং তারপরে আনসারের সঙ্গে একটু মিলিয়ে নেবে, রাইট? এইভাবে বারবার প্র্যাকটিস করবে, বারবার প্র্যাকটিস করবে।
এই হলো মোটামুটি প্রথম সাজেশান বিশটা। আজকের এই ক্লাসটি শেষ হওয়ার চব্বিশ ঘন্টার ভেতরে উইথ clue এবং without clue যে আমি ডিরেকশানটা দিচ্ছি সবগুলো পড়ে ফেলতে হবে। প্রথমে এই বিশটা পড়ে ফেলবে এবং যদি সম্ভব হয় যখন ক্লাসটা শেষ হচ্ছে রাতে তখনই না হয় পড়ে ফেলবে, কয়েকবার পড়বে, হ্যাঁ, চমৎকারভাবে। এবং আশা করি যে বেশ প্রাণবন্তভাবে তুমি হেল্প পাবে ইনশাআল্লাহ। কেমন? ব্যাস, এই হচ্ছে বিশটা। বিশটার পরে তোমার নন টেকচুয়াল কিছু উইথ clue দেওয়া হয়েছে, নন টেকচুয়াল বাইরে, এগুলো একটু দেখে নিও, মানে টেক্সটের বাহিরে, হ্যাঁ, এগুলো একটু দেখে নিও। এগুলো হচ্ছে অপশনাল, ওই বিশটা হচ্ছে ম্যান্ডেটরি, তারপরে এগুলো হলো অপশনাল। ওকে, ঠিক আছে। এরপরে এরপরে প্রথম তো টোয়েন্টি গেল মোস্ট ইম্পর্টেন্ট, এরপর নন টেকচুয়াল, আর এবার হচ্ছে টেকচুয়াল, মানে বই থেকে অনেকগুলো থাকে সেগুলো সেগুলো একটু দেখে নিবে। ব্যাস, এরপরেই শুরু হয়ে যাবে cloze test without clue top twenty. প্রথম টপ টোয়েন্টি একেবারেই পড়তে হবে, কোনোভাবে মিস মিস করা যাবে না। সো এই হলো টপ টোয়েন্টি, প্রথমে যে বিশটি আছে without clue বাংলা, এবং তারপরে হলো এই, জাস্ট এটি তোমার জন্য সাজেশন। যারা বিশেষ করে পেইড ব্যাচে আছো, হ্যাঁ, যারা পেইড ব্যাচে আছো তারা তো সুন্দরভাবে এটা পেয়ে গেছো I hope. ওকে, তো এখন কথা হলো যে বললে অনেক কথা বলা যায়, কিন্তু দিন শেষে তোমাকেই তো পড়তে হয়, তাই না? আজকের এই ক্লাসটি ওই যে প্রথমেই বললাম যে আমি যখন শিরোনাম দিতে চেয়েছি তখন আমার একটু খারাপ লেগেছে যে আজকে আমি তোমাদেরকে বিশেষ কোনো কৌশল শেখাতে পারলাম না। আমি তোমাদের আজকে বিশেষ কোনো কৌশল শেখাতে পারলাম না, বরং একটা সাজেশন দিয়েই শেষ করতে হবে। সো তোমরা আমাকে একটু কথা দাও যে যারা আজকের ক্লাসে ছিলে বা যারা এপিসোডগুলোতে নিয়মিত অ্যাটেন্ড হচ্ছ, একটু কথা দাও যে আমার দেওয়া সাজেশান ফলো করে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে সবগুলো পড়া কমপ্লিট করবে। যদি করেই ফেলো মাশাআল্লাহ, তাহলে অবশ্যই কমেন্টে একটু রেসপন্স করবে, ঠিক আছে? এখন যেগুলো দেখানো হচ্ছে এগুলো হলো without clue. ওকে, এগুলো হচ্ছে without clue, that means একেবারে কিন্তু অল্প নয়, অনেক পরিমাণে, দেখেছ? আর এখানে ভালো লাগার বিষয় হলো যে বাংলা রয়েছে, ব্যাস, এই হলো কথা। প্রায় শেষ পর্যায়ে আজকের এই ক্লাসটা খুবই ছোট, কারণ বললাম যে সাজেশান আজকের কাজ মূলত আমার মানে বোঝানো নয়, তোমার মুখস্থ করার, কারণ অল্প সময় তোমাদেরকে কি বোঝাবো। যেটি বলেছি এর আগেও আবারও বলতে চাই, কথা বললে অনেক বলা যায়, মোটিভেশন অনেক দেওয়া যায়, কিন্তু দিন শেষে পড়াশোনাটা তো তোমাকেই করতে হয়। তাই অল্প সময়ে ক্লাসটি শেষ করেই পড়ার টেবিলে বসে যাও এবং প্ল্যানিং করো টোয়েন্টি ফোর আওয়ার্সের ভেতরে আমার দেওয়া এই সাজেশানটা উইথ clue এবং without clue সাজেশানটা তুমি কমপ্লিট করে ফেলবে ইনশাআল্লাহ। আগামী দিন তোমাদের সঙ্গে আবারও কথা হবে নতুন লেসন নিয়ে। তবে এটিও বলে রাখি, এইচএসসি আলিমদের জন্য এত ক্লাস নেওয়া হয়েছে, সেকেন্ড পেপার শেষ, ফার্স্ট পেপারের অনেক কিছু নিয়মিত নেওয়া হয়েছে। আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই, এত ক্লাস, এত টপিকস তোমাদের জন্য দেওয়া হয়েছে যে আদৌ কি তোমরা শেষ পর্যন্ত পড়ে শেষ করছো নাকি আমার এই শ্রমটা বৃথা হচ্ছে। আমার কোনো দুঃখ বা কষ্টই থাকবে না যদি তোমাদের চমৎকার একটা রেজাল্ট হয়। তো ইনশাআল্লাহ রিঅ্যারেঞ্জিংয়ের ক্লাস আগামী দিন হবে, তোমরাও ভালো রেজাল্ট করবে এই প্রত্যাশায় আজকের আয়োজনটি শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালোর শেষ নেই, সুখে থেকো যে সুখের সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায় সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।